সন্ত মহন্ত শ্রী দেবীলাল রবি দাস। আমার গ্রামের বাড়ি তালুক জামিরা, পলাশবাড়ি, গাইবান্ধা। আমি দু একটি কথা রবিদাস সম্প্রদায়ের মাঝে জানাতে চাই। আমরা অনেক পিছিয়ে পড়া জনগোষ্ঠী। আমাদেরকে শিখতে গেলে, জানতে গেলে, বুঝতে গেলে আমাদেরকে শিক্ষার প্রয়োজন রয়েছে। শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না। যখনই কোনো জাতি শিক্ষিত হবে, তখনই সেই জাতি দেশ বিদেশ নিজের কর্ম সম্বন্ধে জানতে পারবে, নিজের স্বাস্থ্যসেবা সম্বন্ধে জানতে পারবে, আমি কোথায় আছি সেটাও জানতে পারবে। কিন্তু আমাদের এই রবিদাস সম্প্রদায়ের অনেক পিছিয়ে পড়া লোক আছে, তারা কখনো স্কুল, কলেজ, ভার্সিটিতে হয়তো বা পড়াশোনা করেনি, বা পড়াশোনা সম্বন্ধে তারা জানেও না পড়াশোনা করলে কি হয়। তা আমাদেরকে রবিদাস সম্প্রদায়ের জাতিকে জাগ্রত করতে গেলে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে বাংলাদেশের জাতীয় পতাকার নিচে দাঁড় করাতে গেলে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। কেননা এই জগতে শিক্ষা ছাড়া আমাদের ধর্মগ্রন্থগুলো জানা সম্ভব নয়। আমাদের ধর্মগ্রন্থ জানতে গেলে, রবিদাসীয় ধর্মগ্রন্থ জানতে গেলে আমাদের ইন্ডিয়ান যে হিন্দি গ্রন্থগুলো রয়েছে, এই হিন্দি সম্বন্ধেও আমাদের কিছু ধারণা রাখতে হবে, জানতে হবে। কারণ শিক্ষা না জানলে হিন্দি আমি শিখতে পারবো না, বুঝতে পারবো না। এবং হিন্দি বিষয়ে পড়তে পারলে তাহলে ওই রবিদাসীয় গ্রন্থগুলা আমরা সুন্দরভাবে পড়তে পারবো, জানতে পারবো, শিখতে পারবো। কেননা আমরা বাংলাদেশি, আমরা বাংলা ভাষা জানি, কিন্তু আমরা হিন্দি ভাষা জানি না। আর ওই হিন্দি ভাষা আমাদেরকে শিখতে গেলে আমাদের অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত হতে হবে এবং আমাদের ধর্ম সম্পর্কে জানতে গেলেও আমাদের শিক্ষার প্রয়োজন রয়েছে। কেননা আমরা এ জগতে এসেছি, মানুষ হিসেবে এসেছি, কিন্তু আমরা মানুষ সম্বন্ধে আমরা বুঝতে পারি না আমি কে, কোথা থেকে এসেছি, আমি মানুষ, আমরা এটা জানি না। কেননা আমরা সবসময় ছোট কর্ম করি, জুতার কর্ম করি, আমাদের পাদুকা শিল্পের কাজ করি। আমরা মনে হয় আমরা নিজেরাই নিজেকে ছোট ভাবি। আমরা কখনো জানতে চাই না যে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, শিক্ষা গ্রহণ করে আমাদের সন্তানাদিকে স্কুলে পাঠাতে হবে, স্কুলে পাঠালে সুশিক্ষায় শিক্ষিত হবে এবং সেই সন্তান মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠবে। এটা আমরা জানি না। আমরা জানি যে আমরা জুতার কর্ম করব, চারটে ভাত খাবো, এইভাবে চললেই মনে হয় আমরা চলতে পারবো। তা নয়, আমাদেরকে এই জাতিকে ডেভেলপ করতে গেলে আমাদের সর্বপ্রথম শিক্ষার প্রয়োজন রয়েছে, আমাদের ধর্মগ্রন্থগুলো জানার প্রয়োজন রয়েছে। ধর্মগ্রন্থ না জানলে জগতে কোনো কিছুই জানা সম্ভব নয়। কেননা শুধু শিক্ষা গ্রহণ করলে হলে হবে না, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। নিজের ব্যক্তিগত যে গ্রন্থগুলো রয়েছে সেগুলো চর্চা করতে হবে, নিজের যে শাস্ত্রীয় গ্রন্থ রয়েছে সেগুলো চর্চা করতে হবে এবং গুরুকে মানতে হবে। কারণ আমরা আমাদের গুরু ধর্ম, এই গুরু ধর্ম রবিদাসীয় ধর্ম, এই গুরু ধর্ম জানতে গেলে সর্বপ্রথম আমাদেরকে একজন সুন্দর গুরু দেখে দীক্ষা নিয়ে গুরু সম্বন্ধে জেনে, ধর্ম সম্বন্ধে জেনে, ধর্ম সম্বন্ধে আমাদেরকে জানতে হবে। এবং ধর্ম সম্বন্ধে যখনই আমরা জানবো তখনই আমরা মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠব। কেননা যার ভিতর ধর্মের জ্ঞান নাই সে তার ভিতর অন্ধকার। এই অন্ধকার ব্যক্তি কখনো ধর্মপ্রাণ হতে পারে না। ধর্মপ্রাণ না হলে ধর্ম সম্বন্ধে কেউ জানতে পারে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওম সহং সত্যনাম।